প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে দীর্ঘ সাড়ে পনেরো বছর ক্ষমতার মসনদে অধিষ্ঠিত ছিলেন, এই সময়ে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মী দিয়ে বাংলাদেশের এমন দুর্নীতি এবং লুটপাটের একটি রাম রাজত্ব কায়েম করেছিলেন যে বাংলাদেশকে একটি ফোকলা রাষ্ট্র বানিয়ে তিনি ভারতের বুকে পালিয়ে গেছেন। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটাকে ধ্বংস করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, বাংলাদেশের পররাষ্ট্র নীতিকে ধ্বংস করেছেন, দেশের সমস্ত টাকা পয়সা রিজার্ভ শূন্য করে দিয়ে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন এবং নগদ অর্থ নিয়ে বিদেশের বুকে পালিয়ে রয়েছেন। এই পালিয়ে থেকেই কিন্তু তারা ক্ষান্ত দেন নাই। দেশি এবং বিদেশি বিভিন্ন এজেন্সিকে এই টাকাগুলো দিয়ে তারা তাদের নিজেদের প্রচার এবং প্রচারণা চালিয়ে যাচ্ছে। তার কয়েকটি নমুনা আমি আপনাদেরকে আজকে দিব, আপনারা শুনে অবাক হয়ে যাবেন এবং আপনাদের গা শিউরে উঠবে যে তারা এই লুটপাটের টাকা কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে ধ্বংস করার জন্য কিভাবে তারা উঠে পড়ে লেগেছে। আমি তিনটি বিষয় সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। এই তিনটি একটির সাথে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত। ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমি সর্বশেষে কালবেলা পত্রিকা কি একটি রিপোর্ট করেছে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই আসি tulsi gabbard এর ব্যাপারে। আপনারা সবাই জানেন এই tulsi gabbard কিন্তু ভারতীয় বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের একজন গোয়েন্দা প্রধান। মোদী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য হেন কোনো কাজ নাই যা তারা করছে না। আপনারা দেখেছেন ট্রাম্পের সাথে বৈঠকে সেখানে বাংলাদেশ সম্পর্কে উপযাচক হিসেবে যে প্রশ্ন করার কথা নয়, তবুও সেই প্রশ্ন সেখানে তারা করেছেন বাংলাদেশকে বেকায়দায় ফেলানোর জন্য। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে উত্তর, সেই উত্তরে ভারতের মুখ ঠিক লজ্জাবতী লতার মতো চুপসে গেছে। এরপরে তারা থেমে থাকে নাই, এরপরে তারা আরো অগ্রসর হয়েছে। কোথায় অগ্রসর হয়েছে? শেখ হাসিনার সাথে tulsi gabbard এর একটি বৈঠকের ভিডিও ভারতীয় মিডিয়া প্রচার করা শুরু করেছে। রিউমার ফ্যাক্ট চেকার এই ভিডিওটাকে চেক করে দেখেছে, এটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং গুজব। tulsi gabbard এর সাথে শেখ হাসিনার যে বৈঠকের ভিডিও ভারতীয় গণমাধ্যমে প্রচার করা হচ্ছে সেটি মূলত দুই হাজার উনিশ সালের বাইশে নভেম্বরের একটি ভিডিও, যখন শেখ হাসিনা বাংলাদেশ এবং ভারতের একটি ক্রিকেট ম্যাচ খেলা দেখতে ভারতে গিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যে বৈঠক করেছিলেন সেই বৈঠকের ছবি সেখানে জুড়ে দিয়ে তারা প্রচার করছে যে এটি tulsi gabbard এর সাথে শেখ হাসিনার বৈঠক। চিন্তা করুন এবার কেমন গুজব গুজব খেলায় তারা মেতে উঠেছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যাওয়ার পরে ভারতীয় গণমাধ্যম মিথ্যা খবর পরিবেশন করেছে। আমি তার প্রমাণটি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। সূত্র বলছে এই গুজবটি যারা প্রচার করছে তাদেরকে হাজার হাজার কোটি টাকা উপঢৌকন দেওয়া হয়েছে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তিনি বাংলাদেশ সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি আওয়ামী লীগের পক্ষে উলঙ্গ দালালি করেছেন।
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়ন করা কোনো মতো অবস্থায় সমীচীন নয়, আওয়ামী লীগকে সেদেশে রাজনীতি করতে দেওয়া উচিত ইত্যাদি ইত্যাদি অমর্ত্য সেন বলেছেন। এবং ইউনূসের প্রতি তার ভরসা আছে, তিনি কিছুটা শঙ্কিত, আবার বলছেন যে ইউনূস আমার পুরনো বন্ধু, তার প্রতি আমার আস্থা আছে, তিনি পারবেন। অর্থাৎ ইউনূসকে তিনি ম্যানেজ করার চেষ্টা করছেন যে ইউনূস যেন কোনো মতো অবস্থায় শেখ হাসিনাকে মাইনাস না করে। অমর্ত্য সেনের এই যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটি নেয়ার জন্য এবং অমর্ত্য সেনের মুখ দিয়ে এই কথাটি বের করার জন্য সেখানে যে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়নি, এটি আমরা কি করে বিশ্বাস করি? কারণ দলটি যখন আওয়ামী লীগ, এটি আমরা বিশ্বাস করতে চাই যে সেখানেও হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়েছে এবং তাদেরকে ম্যানেজ করা হয়েছে। এবার আসুন আমরা কালবেলার একটি রিপোর্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এই যে কথাগুলো বললাম, এই সমস্ত কথাগুলোর যোগসূত্র কিন্তু কালবেলার এই রিপোর্টের ভিতরে আপনারা যদি একটু গভীরভাবে অনুসন্ধান করেন তাহলে এখানে খুঁজে পাবেন। আরেকটু বলে রাখি, কালবেলার যে সম্পাদক santosh sharma, তার সম্পর্কে কিন্তু আমরা ইতিপূর্বে অনেক কথা শুনেছি। তিনি ভারতের গোয়েন্দা এজেন্সি রয়ের বাংলাদেশের মুখপাত্র এবং আওয়ামী লীগ সরকারের আমলে আলেম ওলামাদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হতো তখন এই santosh sharma যে সেখানে জিজ্ঞাসাবাদ করতেন। একথা আমরা মুফতি হারুন ইজহার এবং অন্যান্য আলেম ওলামাদের কাছে শুনেছি। ভয়ঙ্কর লোমহর্ষক বর্ণনা তারা দিয়েছেন এই santosh sharma সম্পর্কে। সেই santosh sharma ইদানিং ছাত্র শিবিরের কিছু প্রোগ্রাম সে কাভার করছে, জামাত ইসলামের কিছু প্রোগ্রাম কাভার করছে, বিএনপির কিছু প্রোগ্রাম কাভার করছে। এটি করে মূলত তার অপরাধ ঢাকার একটি চেষ্টা করে যাচ্ছে এবং তলে তলে কিন্তু সে ঠিকই তার যে কাজ সেই কাজটি করে যাচ্ছে। তারই একটি নমুনা আজকে সে রিপোর্ট করেছে, ভারতের টি নাইনটি ট্যাঙ্ক কেন এত ভয়ঙ্কর। শিরোনাম দেখেই বুঝতে পারছেন বাংলাদেশের মানুষের ভিতরে একটা ভয় ধরানোর জন্য তিনি কিন্তু এই শিরোনামটি করেছেন। আমি একটু পড়বো, আসুন, আপনারা বুঝতে পারবেন যে ভারতের কাছে কিছু ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র রয়েছে। এর মধ্যে অন্যতম হলো টি নব্বই যুদ্ধ ট্যাঙ্ক, যা শত্রুদের কয়েক মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে সক্ষম। সম্প্রতি সীমান্ত লগ্ন এলাকায় ভারতীয় সেনাবাহিনী টি নব্বই ট্যাঙ্ক সহ মর্টার ও ফায়ার আর্ম সহ মাসব্যাপী লাইভ ফায়ারিং অনুশীলন সম্পন্ন করেছে। কি বোঝাতে চাচ্ছে আমাদের? তারা সীমান্তে এই ট্যাঙ্ক মোতায়েন করেছে এবং কয়েক মিনিটের ভিতরে শত্রুকে ধ্বংস করে দিতে সক্ষম। আমরা ভয় পেয়ে গেলাম? এগুলো আমরা বুঝি না। আমাদেরকে আমাদের ভিতরে ভয় ঢোকানোর জন্য এটি যে কৌশলী, অত্যন্ত কৌশলী রিপোর্ট, এটি কি আমাদের আর বুঝতে বাকি থাকে? আমরা কি ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, আমরা কি আঙ্গুল চুষি এখনো ললিপপ খাই? আমরা এগুলো বুঝি না। santosh sharma কে দিয়ে এই রিপোর্ট শেখ হাসিনা করিয়েছে। এখানেও হাজার হাজার কোটি টাকার বাণিজ্য যে নাই, লেনদেন যে নাই, এটি কে প্রমাণ করবে? তিনি ভারতের এই টি নব্বই ট্যাঙ্ককে মানে পৃথিবীর শ্রেষ্ঠ ট্যাঙ্ক হিসেবে উল্লেখ করছেন, অথচ পাকিস্তানের এর অনেক আগেই এই ট্যাঙ্ক তৈরি করা আছে।
টি নব্বই পাকিস্তানের কাছেও রয়েছে, চীনের কাছেও রয়েছে, অপরদিকে আমেরিকার কাছে রয়েছে টি একশো বিশ। সুতরাং তিনি কি বোঝাতে চান আমাদের? এই যে তিনটি ঘটনা আমি আপনাদেরকে বললাম, এই তিনটি ঘটনা একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এর পিছনে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে আবার পুনরায় পুনঃপ্রতিষ্ঠিত করার ভারতীয় গোয়েন্দা শাখা রয়ের একটি অন্যতম চক্রান্ত বলে আমরা মনে করি। আমরা তাদের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিব। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে যে বর্বরতা চালিয়েছে, যে মাত্রার গণহত্যা করেছে, এই বর্বরতা এবং এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে কোনোদিন দাঁড়াতে দেবে বলে আমরা বিশ্বাস করি না।